কক্সবাজারে আজকে শেষ দিন। প্রিয় মানুষগুলোর সাথে অনেক জায়গায় ঘুরেছি, সবাই একসাথে থাকলে অন্যরকম ভালো লাগে। আর হ্যাঁ, কক্সবাজারে আমরা ওয়াটার রাইডে উঠেছিলাম। ভাই রে ভাই, এত ভালো লেগেছে। বান্ধবী যখন সিঙ্গেল ছিল তখন আমার সাথেই ঘুরতো, এখন তার ভালোবাসার মানুষ এসে গেছে, সো আমাকে এখন আর পাত্তাই দেয় না। I mean আমাকে সময় কম দেয়। আর আমার বর তো অনেক বেশি ব্যস্ত মানুষ, সে আমার সাথে থাকতে থাকতে অন্য কাজে চলে যায়, কারণ সে গ্রুপ নিয়ে আসছে এবং গ্রুপের অনেক কিছু মেনটেন করে। শেষ ব্লগ। এখানে আসা প্রায় 4 রাত হয়ে গিয়েছে, কিন্তু ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি নাই। টুকটাক এই কয়েকদিনে কি কি করেছি সেগুলো সব দিয়ে আজকের শেষ ভিডিও। সবাই মিলে একটু মজা করার জন্য আমরা ওয়াটার পার্কে আসি এবং ইনানি বিচের দিকে কিন্তু এই ওয়াটার পার্কটা এত বড় আর এত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রাইড। আমি খুব এক্সাইটেড ছিলাম এবং প্রথম থেকে একটু নার্ভাসও ছিলাম, পারতাম না, খুবই ভালো লাগছিল। এখানে বিকাল পর্যন্ত থাকার পরে সবাই ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সাগরের তীরে চলে যায়। সবাই বলতে আমি, স্মৃতি, বাপ্পি ভাই এবং তৃষা এই চারজনই গিয়েছিলাম। দেন স্মৃতির এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম এটা পরে নি। তার এই ড্রেসটা আমার হয়েছে, বাট আমার কোনো ড্রেস তার হয় না। মাশাআল্লাহ, আকাশটা দেখেন যেন মনে হচ্ছে হাতটা দিলেই ছুঁতে পারবো। আর সমুদ্র থেকে ভেসে আসা বাতাস আমার চুলগুলোকে এলোমেলো করে দিচ্ছে, আমারও যেন তার বুকে যেতে ইচ্ছে করে। তাদের কাপল ভিডিওগুলো আমি করে দিচ্ছিলাম। আর এদিকে রাত একটু ব্যস্ত ছিল, ফাহিম ভাইয়ার রাত, তারপর হাস ভাই, এরা সবাই অন্যদিকে কাজ করতেছিল এন্ড আমি এদের সাথে সাগরের তীরে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতেছিলাম। পানি যখন এরকম করে আসে তখন আমার দৌড়াতে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা যারা এআই দিয়ে আমাদের ভিডিও কিংবা পিকচার দিয়ে খারাপ ভিডিও বানাচ্ছেন তাদেরকে বলি, অন্যজনকে অসম্মান করলে কিন্তু আপনি নিজেও অসম্মানিত হবেন। আর এগুলো আপনার ভবিষ্যতের জন্য কতটা খারাপ হতে পারে এটা কিন্তু আপনার ধারণারও বাহিরে। সো এগুলো করা বাদ দেন। মানুষ আমাকে চিনে, আমাকে জানে, তাই আপনি এগুলো ভিডিও বানালেও কিন্তু আমাকে নেগেটিভিটি প্রমাণ করতে পারবেন না, বরং এগুলো আপনারই ক্ষতি। আপনি একজনকে অসম্মান করবেন তো আল্লাহ আপনার সম্মানও রাখবে না। যাই হোক না কেন, আমার ভালোবাসার মানুষটার নামের অক্ষর বালিতে লিখে ফেললাম, যদিও বা আমি অনেকবার লিখেছি, ভিডিও শুধুমাত্র এটাতে দুইবার মেবি করেছি। তৃষাও আমার কিছু কিছু ভিডিও করে দিচ্ছিল অ্যান্ড আমরা তিনজন মিলে একটু সাগরের পাড়ে হাঁটাহাঁটি করলাম। স্মৃতির এত হাসি খুশি একটা জীবন দেখে আমি এত খুশি হয়েছি, এত শান্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আর আমাদের বাপ্পি ভাইয়া মাশাআল্লাহ অনেক ভদ্র একটা ছেলে, সম্মান কিভাবে করতে হয় এটা মনে হয় ভাইয়ার কাছ থেকে শেখা উচিত আমাদের। তারপর এখান থেকে আমরা একটু ঘোরাফেরা করি এদিক সেদিকে, দেন চলে যাই কাঁকড়া খেতে। রাত এই সময় হোটেলে রেস্ট নিচ্ছিল অ্যান্ড আমি, শম্পাপু, তৃষা এরা সবাই বের হয়ে গিয়েছি। আজকে আমি প্রথমবার মানে একা একা কাঁকড়া খেতে আসছি, কখনো এগুলো দামাদামিও করি নাই। এখানে আমি একটা বড় অক্টোপাস, কাঁকড়া এবং স্কুইড নিয়েছিলাম। রাত লবস্টার অনেক পছন্দ করে, বাট আমি নেই নাই, কারণ আমার অতটাও ভালো লাগে না। আর এই যে সেই অক্টোপাস, প্রত্যেকটাই ফ্রাই করে দিতে বলেছিলাম এবং প্রত্যেকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কক্সবাজারে আসলে এগুলো অনেক স্পেশাল, সব দোকানের গুলোই ভালো হয়। এই তো আমার কক্সবাজারের শেষ ব্লগ এইটা। আমি শুটকি কিনতে চেয়েছিলাম, আচার কিনতে চেয়েছিলাম, কিন্তু কিছু কারণে সেগুলো আমি নিতে পারি নাই। কক্সবাজারে আবারও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসবো, কারণ আমাদের কাজ আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।